নমস্কার বন্ধুরা, gardening রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। অনেকেই প্রশ্ন করেন এবং অনেকেই বলেন কমেন্টসে যে মাটিতে চন্দ্রমল্লিকার প্রতিস্থাপন, প্রথম প্রতিস্থাপন পুনে পম্পন ভ্যারাইটি মাটিতে প্রতিস্থাপন কেমন হবে, কিরকম ভাবে মাটি তৈরি হবে, তা সবকিছু আজকে ভিডিওতে থাকবে। শুরু থেকে শেষ দেখবেন, স্কিপ করবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দাঁড়িয়ে আছি গ্রিন প্যারাডাইস নার্সারি বামনগাছি, স্ক্রিনে রয়েছেন গ্রিন প্যারাডাইস নার্সারি কর্ণধার আমাদের তমাল মাইতি মহাশয়। তমালদা, পুষ্পকাহন অনেক অনেক সুস্বাগতম।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ ভালো।
এই চন্দ্রমল্লিকা পম্পন ভ্যারাইটির ফার্স্ট পটিং কেমন হবে, মাটি কেমন হবে, একটুখানি দেখিয়ে দিন হাতে কলমে।
এবারে বলি, সবাইকে বলি, এই পমপমের ভ্যারাইটি হচ্ছে ইনস্ট্যান্ট মাটি করে চন্দ্রমল্লিকা করা মুশকিল। এটাকে অনেক আগে থেকে মাটি তৈরি করে রাখা উচিত। জানুয়ারি ফেব্রুয়ারি থেকে মাটি তৈরি করার ভিডিও দিয়ে দিয়েছিলাম, সেই মাটিতেই করা হবে। এবার বলছে, অনেকে বলছেন দাদা আমার কাছে করেনি, আমি আমার চন্দ্রমল্লিকার শখ আছে, আমি করব, তাহলে কি করে হবে, তাহলে কি করে করবেন? এটা একটা পার্ট, সত্যি কথা বলছি। সেখানে হচ্ছে কি, আপনারা একটু মাটিটাকে নিন, এটা কিন্তু এই মাটিটার সঙ্গে সবকিছু দেওয়া আছে। মাটিটার কালার দেখেছেন? আমি এটা দেখাচ্ছি, এই মাটিটা আমি দুটো জিনিস দেখালে বুঝতে পারবো। এই মাটির রং দেখেছেন, আর এই মাটিটার রং দেখুন, এটা কিন্তু কিছু করে, এই মাটিটা এই মাটি। এবার দুটো কালার দেখুন কাছাকাছি,
একটা রিচ পটিং সয়েল আর একটা নর্মাল গার্ডেন সয়েল।
ঠিক আছে। এটা কিচ্ছু দেওয়া নেই, শুধু মাটি আছে।
হুম
এই মাটির রং আর এই মাটির রং কি আলাদা আলাদা? এটা কিন্তু প্রসেসিং করা, এটা প্রসেসিং করা, এটা কিছু আছে আমরা তৈরি করি যখন খাবারটার সময় দিতে হয়, সেই জন্য আলাদা করে এটাকে দিই, শুধু মাটি রেখে দিই, এর সঙ্গে আমরা মিডিয়াগুলোকে মিশিয়ে নিই।
হুম
আর এটা এমন জিনিস, এটাতে আপনি ডালিয়া করতে পারবেন, একটু খাওয়ার বয়সে হবে, গাঁদাটা তো সবই করা যাবে, এই চন্দ্রমল্লিকা পম্পা হবে। এবং যে মাটিতে জল ধরে রাখতে পারবে না, জল নেমে যাবে, ওয়েল ড্রেনেজ হবে, সেই মাটি ছাড়া চন্দ্রমল্লিকা ভালো হবে না, পমপম ভালো হবে না। কেন প্রতিদিনই বা খাবার দিতে হয়। এর প্রথম 4 ইঞ্চিতে যাবে না, কিন্তু একটু বড় হলে এইসব গাছ কিন্তু আমরা প্রতিদিনই খাবার দেওয়া শুরু করে দিয়েছি। 6 ইঞ্চি থেকে এবার 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি যাই যা প্রতিদিনই খাবার দেবো। তা মাটি যদি না শোকায় আমি খাবার দেবো কি করে? ঠিক আছে, এটা গেল। এবার দাদা বৃষ্টি হচ্ছে, খাবার দেবেন কি করে? তখন আমরা দানা সার ফেলে দিই। যে বৃষ্টির সময় আমরা কি করি, দানার যে সারগুলো আছে 15 15 20 20 14 25 14, এটা নিয়ে 8টা 10 টাকা দানা ছড়িয়ে দিই। এই দেখো ছড়িয়ে দেওয়ার প্রমাণ আছে, দেখো ছড়িয়ে দেওয়া আছে, আবার ছড়িয়ে দিই।
হুম
বৃষ্টি হচ্ছে কিন্তু জল নেমে যাচ্ছে। এইটা যদি না করতে পারেন তাহলে কিন্তু হবে না। এটা কিন্তু ওপেন জায়গায় থাকে, সেটাও করতে পারেন। ওপেন হলে আর ভালো হয়, বৃষ্টির জল খেলে গাছ খুব গ্রোথ হয় ভালো, খুব ভালো বাড়ে। এই জন্যে আপনাদের বলেছি। এইবার যদি মনে করেন যে দাদা আমার তো মাটি তৈরি করা নেই, অথচ আমি চন্দ্রমল্লিকা করবো, তাহলে কি করে করবেন? তাহলে আপনাকে মাটির সঙ্গে সে মাটিটাকে চেলে নিয়ে দিতে হবে। 30% গোবর সার দেবেন না, আর 20% থেকে 30% লাল বালি দেবেন। কারো কাছে যদি সিংড়া থাকে সিংড়া মিশিয়ে দেবেন, আর 30 থেকে 40% আপনি মাটিটা দেবেন।
এটাই হয়ে যাবে। আমরা যে সিংডারে করি তাতে কোনো খাবার থাকে না, কোনো খাবার থাকে না, সবটাই বাইরে থেকে খাবার দিই, তাহলে এটা হয়ে যাবে। আপনাকে প্রথম জিনিসটা ভাবতে হবে, মনে রাখতে হবে যে আমার গাছের গোড়ায় যেন জল না জমে। জল জমে থাকলে কিন্তু গাছ ভালো হবে না, সেই গাছকে আপনি ডেভেলপ করতে পারবেন না, কন্ট্রোল আনতে পারবেন না, এবং পাতায় দাগ আসবে। এরকম এটা এবার এটা বলো, আমি আগে বসে দেখি এই 4 ইঞ্চি টপ, এটা কিন্তু আর 2 ইঞ্চি করবো না, আমরা এই খামপট থেকে 4 ইঞ্চিতে বসিয়ে দেবো।
থামপটটি দেখুন বন্ধুরা, তমালদার নিজস্ব চারা, মাদার গাছের কাটিং।
হ্যাঁ, আমি ওখানে আছে, পরে দেখিয়ে দিচ্ছি।
আমি ভিডিও শেষে দেখাবো মাদার গাছের তমালদার নিজস্ব মাদারের কাটিং।
হ্যাঁ,
চারাটি দেখুন, এই চারাগুলোই তমালদা কিন্তু অনলাইন এবং অফলাইনে দিয়ে থাকেন। চারাটার কোয়ালিটি দেখাই তমালদা, একটু ফার্স্টে পট সমেত দেখান। আচ্ছা ঠিক আছে,
এই পট ছিল, এটা এই যে ভেতরে ছিল, এর পট বেরিয়ে গেছে, এখান থেকে বেরিয়ে গেছে,
দেখুন আমি কাছ থেকে দেখাই, শুধু চারার কোয়ালিটি দেখুন, একটু ধরে থাকুন আমি দেখাই। আশা করি আপনারা চারাটি দেখতে পাচ্ছেন, শুধু দেখুন,
এটা পট থেকে বেরিয়ে গেছিল আর কি, নিচে বেরিয়ে যায়।
একদমই তাই, মানে কত সুন্দর দেখুন শেকড়
হ্যাঁ, এবার এইটাকে এরকম করে বসিয়ে দেবো।
মাটিতে প্রতিস্থাপন হচ্ছে চন্দ্রমল্লিকা প্রথম।
এই এটা তৈরি করা মাটি, বারবার বলছি। আর আমরা এরকম নিচু করে বসিয়ে দেবো, বেশি মাটি দেবো না, একদম ওভারফ্লো করে মাটি দেবো না, ঠিক এরকম এই যে দিয়ে এরকম আঙুল দিয়ে চেপে চেপে আমরা বসিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ চন্দ্রমল্লিকার প্রথম প্রতিস্থাপন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট পটিং, দেখুন
এই দেবো, এই বসে গেল, একদম ইজি।
একদমই তাই।
এই এতটা ফাঁকা থাকবে কিন্তু, সবসময় ফাঁকা রাখতে হবে, এত মাটি দেওয়া দরকার হয় না।
আচ্ছা
এই গাছটাই এই জায়গায় চলে আসবে, এই গাছটা এটা 10 দিন হচ্ছে, হ্যাঁ, এক মাসের জন্যই থাকবে।
আচ্ছা, ওইটা কি এক মাসের জন্য ওখানেই থাকবে তো? 4 ইঞ্চি।
এবারে এবারে তখন এই গাছটাকে এবারে এই গাছটা এবারে রেডি হয়ে গেছে, এটা ব্রাঞ্চিং হয়নি, এটা পিঞ্চিং করে দেবো আমরা, এটা পিঞ্চিং করে দেবো।
হুম,
এটা 15 দিন হয়েছে বসানো হয়েছে, এই 6 ইঞ্চিতে গেছে, 4 থেকে 6 গেছে, 15 দিন হয়েছে, 15 দিন।
আচ্ছা আচ্ছা বেশ। আর এবার খাবারটা বলুন তো,
এইবার বলে দিচ্ছি,
মানে এই যে মাটিটা দেখালেন, এই মাটি তো সব বললেন আপনি,
এই মাটি আর এখন কিছু খাওয়া যাবে না, 4 ইঞ্চিতেই শুধু বসে আমরা সপ্তাহে একদিন হিউমিক অ্যাসিড, এই যে
4 ইঞ্চির পরটা একটু দেখান তমালদা, সামনে রাখুন। হ্যাঁ তাহলে বন্ধুরা দেখুন, এই যে প্রতিস্থাপিত হয়েছে 4 ইঞ্চিতে প্রথম পটিং। এবার তমালদা বলছে খাবার, মাটিতে যে খাবারটা দেবেন শুনে রাখুন।
খাবার বলতে, আচ্ছা এবার মাটি দেখে এটা হচ্ছে এই 4 ইঞ্চিতে কোনো খাওয়া যাবে না, একদিন হিউমিক অ্যাসিড যাবে, একদিন হচ্ছে 12 শূন্য যাবে, ঠিক আছে।
হুম
আর একদিন হচ্ছে আমরা এখন খোলের জলটা দেবেন না, এরপরে দেবেন। এই যে এক মাস থাকবে, প্রথম 15 দিনের মধ্যে 7 দিন শুধু একবার হচ্ছে হিউমিক অ্যাসিড, একবার হচ্ছে 12 শূন্য। ঠিক 7 দিন হয়ে গেল, 10 দিন পর, 10 দিন পর, 10 দিন পর এটাকে দেবেন একবার হচ্ছে সপ্তাহে একবার হচ্ছে 15 15 15 একবার দেবেন।
হুম
তারে পরের সপ্তাহে আর হিউমিক অ্যাসিড আর 12 শূন্য চলবে, চলতে থাকবে কিন্তু, নাহলে রুটটাকে ভালো হবে না। রুট যত ভালো হবে সেটা দেখিয়ে দেবো।
একদমই তাই।
এবার এটা গেল, এরপরে চলবে আপনার একদিন খোলের জল দেবেন, এই 4 ইঞ্চিতে মাত্র দুবার খোলের জল পড়বে, খোলের জল দেবেন।
50 গ্রাম খোল, 40 লিটার জল, তার সঙ্গে ভাতের ফ্যান একটা মিশিয়ে দেবেন, ভাতের ফ্যান যেটা ফেলে দিই সেই ফ্যানটাকে মিশিয়ে দেবেন। আর হচ্ছে একবার হচ্ছে 14 35 14 খাওয়াবেন, একবার হচ্ছে 12 14 15 15 খাওয়াবেন। উপরে অতি অবশ্যই কীটনাশক এবং ফাঙ্গিসাইড দেবেন। এবার দেখুন আমি দেখাচ্ছি, আমার ফলটা দেখাচ্ছি, এবারে সেটা সেরে গেছে, উপরে কোনো পাতায় দাগ আছে?
না,
দাগ নেই তো, এটা হচ্ছে। কিন্তু এই গাছটা কিন্তু 15 দিন আগে পাতায় দাগ এসেছিল, এই যে নিচে এইটা কিন্তু এই যে এটাকে রিকভারি হয়ে গেছে।
ভিতরে দু একটা পাতা। হুম
এই যে পাতায় দাগ এসেছিল, এই যে পিছন দিকে দেখাই, এই যে পাতায় দাগ এসেছিল, এখন কিন্তু এটা রিকভারি হয়ে গেছে।
হুম হুম হুম
এটা ফেলা হয়নি, দেখাবার জন্যই, মানুষকে না দেখালে বুঝতে পারে না, দেখাবার জন্যই আমি রেখে দিই কিছু পাতা, ফেলে দিলে তাহলে বুঝতে পারবে না, কিন্তু দেখিয়ে দিলাম।
হুম
এটা কোনো দাগ নেই, দেখো কোনো পাতায় দাগ নেই। তাহলে এটার জন্য কি করতে হবে, চন্দ্রমল্লিকা জাইন্ট বলুন আর চন্দ্রমল্লিক পম্প বলুন, একই থিওরিতে একই বীজ তেল, একই ফাঙ্গিসাইড। বারবার বলছি পোকা ফাঙ্গিসাইড হচ্ছে অ্যামিস্টার টপ, রিডোমিল গোল্ড। যাদের এগুলো জোগাড় করার ক্ষমতা নেই বা পারলেন না, তারা অন্তত অন্তত সাপ দেবেন, ব্যাভিস্টিন দেবেন।
সাফ।
আজ কম দামি ফাঙ্গিসাইড ভালো কাজ করে, খুব ভালো, ভালো কাজ করে, ম্যাঙ্গোজে বাড়ছে, হ্যাঁ, এবং দুটি কাজ করে।
সাফ তো খুবই কম দামি ফাঙ্গিসাইড, টিপিএল কোম্পানির খুব ভালো ফাঙ্গিসাইড, ম্যানকোজেব জাতীয় ফাঙ্গিসাইড, আপনারা ওটাই কিনবেন।
ওটা কিনে ওটাই দিয়ে চালান, সপ্তাহে একদিন করে ফাঙ্গিসাইডের জল।
আরে তমালদা, সবাই তো আর অ্যামিস্টার টপ কিনতে পারে না, কত স্টুডেন্ট আছে, কত ছাত্র আছে, আমাকে ফোন করে বলে অয়নদা আমার টাকা নেই অত দামি ফাঙ্গিসাইড কেনার।
না না, আমি বলছি ওই জন্য বলছি, হ্যাঁ হ্যাঁ ওই জন্যই বলছি। হ্যাঁ, এটা তাহলে তাহলে সপ্তাহে একদিন করে দিয়ে যাবেন।
হ্যাঁ হুম
আর একটা কথা বলছি, যেটা হচ্ছে এটা সবচেয়ে বড় পোকা লাগে হচ্ছে একটা এই গাছে লাগে একটা সোয়া পোকার মতো একটা পোকা লাগে, লেদার মতো পোকা লাগে।
লেদা লেদা।
তার জন্য হামলা বা ওস্তাদ দেবেন ঘুরিয়ে ফিরিয়ে। আর একটা সাদা মাছির জন্য উলালা, উলালাটা কস্টলি, যারা উলালা দিতে পারছেন না তারা কি করবেন, অসিন আর কিটাপ, এই দুটোকে পাউডার রাখা পাওয়া যায়।
হুম
সারের দোকান যখন নেবেন তখন বলে দেবে যে এইটা কত লিটার জল হবে, এটা কত লিটার জল হবে। তাহলে ভেঙে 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 নেবেন, ভেঙে অল্প অল্প করে আপনারা ব্যবহার করে দুটোকে মিশিয়ে করবেন, তাতেও সাদা মাছি যাবে।
লেখাই যাবে প্যাকেটে।
আর একটা জায়গায় যাবে আপনারা সাদা মাছির জন্য আর একটা জিনিস সাদা মাছি যাবে, আবার লেদা মিলিবাগ হয়ে যাবে, সে হচ্ছে একতারা। এটা এই যে প্রতি সপ্তাহে কিন্তু একবার করে আপনারা যদি না পারেন তাহলে 15 দিন অন্তর দিয়ে যাবেন। এইগুলো এই বীজ তেলগুলো বা কীটনাশকগুলো আমরা ঘুরিয়ে ফিরিয়ে দেবেন।
হুম
আর একটা কথা বলছি দাদা, অনুরোধ করছি, পোকা লাগলে কিন্তু আর ছাড়াতে পারবেন না, খুব বিপদ হয়ে যাবে। পোকাটা না আসে তাতে চেষ্টা করুন, তাতে কিন্তু এই গাছ গ্রোথ যত হবে, যে গাছ যত বেশি গ্রোথ হয় সেই গাছে কিন্তু পোকা লাগার সম্ভাবনা বেশি। তাহলে আপনারা এটা বললাম। এবার 6 ইঞ্চিতে যখন যাবে, 6 ইঞ্চি পটিং আমি না, এই 4 ইঞ্চি পটিংটা আমি আবার 6 ইঞ্চিতে দেখিয়ে দেবো, তখন আমি বলে দেবো 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি বা 10 ইঞ্চি যেটা যেটা করছি আপনাদের সব দেখিয়ে দেবো।
একদম সেটাই।
তমালদা আজকে কিন্তু এই ভিডিওতে শুরু থেকে মাটির ব্যাপারটা বললেন এবং প্রতিস্থাপন করেও দেখালেন।
সবটাই দেখিয়ে দেবো।
ভিডিওতে বন্ধুদের যারা আমার চ্যানেলের ভিউয়ার্স তাদেরকে সাদামাছির জন্য একটা ভালো ওষুধ বলে দিচ্ছি। তমালদা যেগুলো বললেন সেগুলো খুবই ভালো ওষুধ।
হ্যাঁ
আর একটি ওষুধ আছে পেগাসাস বলে, ওটাও কিন্তু সাদামাছি খুব ভালো কাজ করে।
হ্যাঁ পেগাসাস, হ্যাঁ না না দেখো একটা কথা, সব তো আমরা ব্যবহার করতে পারি না, এটা সম্ভব না।
না হ্যাঁ হ্যাঁ না, আমি অপশন বলে দিলাম, অল্টারনেটিভ।
কত সার বা ওষুধ আছে বলতো? আমি বলছি ফাঙ্গিসাইড নেই নেই করে যে কোনো বাজারেই অন্তত 25 রকমের পাবে, 20-25 রকমের পাবে।
এই তো কৃষি বিপণীতে গেলাম, একটা ফাঙ্গিসাইড দেখলাম সেদিনকে, 4000 টাকা দাম, 4000 টাকা, আপনি ভাবতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা অর্কিড টর্কিডে ব্যবহার করা হয়। এবার বলছি প্রচুর ফাঙ্গিসাইড আছে, দরকার নেই।
ঠিক আছে।
তাহলে এইগুলো আমরা যেগুলো সচেতন মানুষ করতে পারবে, মানুষ যেগুলো নিতে পারবে সেইগুলো পেগাসাসও ভালো। আমি কথা বলছি আমরা ব্যবহার করিনি বা করছি, নিশ্চয়ই করবো। এবারে সবই পরীক্ষামূলক।
না, আমাদের এই ক্লাইমেটে পেগাসাসটা সাদামাছির উপর খুব ভালো কাজ করছে, পরীক্ষিত, ওই জন্যই নামটা বলে দিলাম।
হ্যাঁ নিশ্চয়ই। দেখো
কিন্তু আপনি যেগুলো বলছেন কিসা বটিম, ওগুলোই ওশিন ক্রিটাপ ম্যাক্সিমাম গ্রোয়াররা ওটাই ইউজ করে সাদামাছির জন্য।
হ্যাঁ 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 উল্লেখ করা,
আর উলাল্লাটা ঘোড়ায়, উলাল্লাটা যেহেতু ওটাও ইউপিএল কোম্পানির উলাল্লাটাও সাদামাছির জন্য খুব ভালো কাজ করে, দামটা কস্টলি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দামটা কস্টলি। হ্যাঁ এটা বলে দেয় দেখুন।
এবার পেগাসাসের দামটা একটু কম তুলনামূলক, সিনজেন্টা কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বললাম যে দেখুন কম বাসে আমরা আপনারা গাছ করছেন, আমাদের খরচার জন্য আর বসে নেই, কত কম খরচায় করতে পারেন।
হ্যাঁ সেই সেই সেই
আর এই যে চন্দ্রমল্লিকার মাটি যেটা বলেছিলাম, এই মাটিটাই কিন্তু প্রতিবারই একই মাটি যাবে।
হুম
এর জন্য এক্সট্রা খাটে মাটি বসাবেন, তাহলে মাটি নিতে পারবে না গাছ। যদি হঠাৎ করে এটাকে হাড়ে গুঁড়ো দিলে, হাড়ে গুঁড়ো মানে পচতে সময় লাগে, গরম হয়ে যায় মাটি, সেও ডিস্টার্ব হবে।
ঠিক হুম হুম
সবসময় আপনারা চেষ্টা করবেন, আমি বছরের প্রথমেই ভিডিওতে দিয়েছিলাম যে কি করে মাটিটা তৈরি করে রাখবেন। তো এইগুলো যদি তখন করে রাখেন, আপনার বর্ষাকালে মাটি খুঁজতে হবে না। এরকম সব মাটি আমার তৈরি করা মাটি, এই যে
হুম। আচ্ছা তোমাদের এই মাটিগুলো তো আপনি বিক্রি করার জন্য একটু বলে দিন তাহলে, যে আপনার কাছে অফলাইনে মানে বাস সার্ভিস দিয়ে দেন তো, মানে এই যে মাটি দেখাচ্ছেন পুরো রেডি মাটি, সেটাও বিক্রি করেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ বিক্রি করি। হ্যাঁ এই মাটি তৈরি করা মাটি আমি বিক্রি করি। হ্যাঁ বাস সার্ভিস দেয়। হ্যাঁ হ্যাঁ রেডি মাটি, হ্যাঁ সেটা বিক্রি করি, এই একদম রেডি মাটি এটা।
একদম রেডি, মানে সিজন ফ্লাওয়ারের জন্য তোমার এটা বলে দিন, আমি বলে দিই, সিজন ফ্লাওয়ারের জন্য যারা মরশুমি ফুলের চাষ করেন বাড়িতে, রেডি মাটি কিন্তু তমালদার দেখুন এই বস্তা বস্তা কয়েকশো বস্তা রয়েছে, এগুলো বাস সার্ভিসে তমালদা এখান থেকে তুলে দেয়, এখান থেকে নানাবিধ জায়গায় চলে যাচ্ছে।
আমি একটা পরিষ্কার কথা বলি। হ্যাঁ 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 আমি একটা কথা বলে রাখি যে এই যে মাটিগুলো পাঠাচ্ছি এরকম এরকম থাকবে, মানে এই মশলাটা থাকবে, একদম ডাই থাকে না, আর মশলা থাকে কিন্তু, ঠিক আছে।
আপনি বাস সার্ভিস দিতে পারবেন তো? আর হুম ঠিক ঠিক
আর এটা যায় আমার 40 থেকে 50 কেজি মতো মাটি যায়।
হুম
এবং আমি একটা কথা বলি, দামটা বলি না, দামটা পরে বলেছি, যার প্রয়োজন সে জেনে নেবে। এটা কিন্তু এবার কিন্তু কস্টলি, আমি বলছি মানে কস্টলি, আমার খরচা হয়েছে, আমি কস্টলি কিন্তু
ফোন করে জেনে নেবেন বন্ধুরা। এই মাটিতে আপনার জায়ান্টস থেকে শুরু করে পমপন
না। জায়েন্ট হবে না, এটা জায়েন্ট প্রচুর খাবার আছে, এটা জায়েন্ট হবে না, এটা জায়েন্ট হবে না।
আচ্ছা
এটা তুমি গগন বিলে টলবে ফলের গাছ সব হবে, মানে কাগজ ফুল, বেগুন বেলিয়া, গগন বেলিয়া ফুল উচ্চারণ করে ফেলি, হ্যাঁ বেগুন বেলিয়া, কাগজ ফুল, হ্যাঁ এইটা সব হবে।
আচ্ছা, বোগানভিলিয়া, এই হ্যাঁ কোনো ব্যাপার নেই।
কিন্তু এটাতে আমরা তোমার এটা হবে না, জায়েন্ট হবে, জায়েন্ট প্রচুর খাবার আছে, জায়েন্ট মোটা করে দেবে।
এটাতে ডালিয়া অসাধারণ হবে, আর একটু কিছু মেশাবে, সেটা পার্সেন্টে বলবো, যে নেবে সে বলে দেবো আমি তাকে, তখন একটু খোলটা বেশি মেশালে হয়ে গেল, আর কিছু লাগবে না, ঠিক আছে।
আচ্ছা, যাই হোক তমালদা, আপনার চারাগুলো এবার দেখিয়ে দিই একটু।
হ্যাঁ এবার দেখে চলো, একটু বড় কাছে কিছু দেখে।
চলুন আমরা চারাগুলো দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পমপনের চারা তমালদার কাছে যে লেভেলের চারাগুলো পাবেন অনলাইন অফলাইন, চলুন দেখিয়ে দিই।
হ্যাঁ,
বন্ধুরা, যারা অফলাইন এবং অনলাইনে চন্দ্রমল্লিকার কাটিং অথবা চারা নিতে চাইছেন, দেখুন আমি দেখিয়ে দিই তমালদার কিন্তু সব দেখুন কাছ থেকে সব ট্যাগিং করে রেখেছেন না,
এই দেখাচ্ছি একটা জিনিস, দেখে তুলে যাবে। ট্যাগিং তো এইসব ট্যাগিং করা আছে, এই যে ট্যাগিং, এই যে ট্যাগিং করা আছে, ওই ট্যাগিং, এই যে ট্যাগিং করা আছে।
সব ট্যাগিং।
আবার এই দেখো, এই যে এই চারা, আমি এরকম চারা ছাড়া অনলাইনে পাঠাই না।
এই যে, এই যে, এই যে একটু দেখিয়ে দিন তো
এই যে সে কোনো নিজে যতক্ষণ না বেরোবে আমি দেই না গাছ, আমি পরিষ্কার কথা বলছি।
বন্ধুরা, একটু তমালদা ধরে এখন আমি দেখিয়ে দিই চারাটা।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখুন কত সুন্দর সিজন চারা, মানে দেখুন আপনারা যা নেবেন অনলাইনে,
আমি আজকে বলে কালকে চারা দেবো না তো, আমার না থাকে যদি এরকম সিজন করে না থাকে, দেখো এই যে বালি থেকে বেরিয়ে গিয়ে এরকম থাকবে আমার।
ঠিক
এই হ্যাঁ,
মানে কি প্রত্যেকটা চারা আপনার কাছে পৌঁছে যাবে, সব সিজন করে রাখার দায়িত্ব তমালদার।
এই সিজন ছাড়া দেবো না। এটা হচ্ছে এই দুটো এটা মাল্টিফ্লোরা, আর বাকিগুলো কিন্তু সব, এটা হচ্ছে পুনে,
আচ্ছা বুঝে গেছি,
পুনে পুনে আর হচ্ছে এটা পুনে, আর হচ্ছে এটা মাল্টিফ্লোরা, আর হ্যাঁ নমপিঞ্চি।
নো পিঞ্চিং। যাই হোক প্রচুর ভ্যারাইটি রয়েছে, বাহ।
এই দেখো এইসব গাছ, এরকম গাছ ছাড়া দেবো না। আরেকটা কথা, এবার নতুন একটা অস্ট্রেলিয়ান আসছে পমপম, মাত্র আমি 3খানা ভ্যারাইটি পাচ্ছি, সেটা এই বছর হবে না, সামনের বছরে সে দেবো। নতুন আমি কিছু কালেকশন করি, সেগুলো সব নতুন কালেকশন পেয়ে যাবে।
প্রচুর গাছ কেটেছেন তো, প্রচুর মানে তো প্রচুর চারা, মানে প্রচুর ভ্যারাইটি তমালদা।
এই পাশেও আছে, এখনো নামাই নি তো থেকে,
দেখুন বন্ধুরা, এসব
এ বেরিয়ে যাবে সোমবারে, বেরিয়ে যাবে, অ্যাকশনটা বেরিয়ে যাবে
অনলাইনের জন্য কিন্তু সব দেখুন এখানে কিন্তু তমালদা এই যে মাল্টিফ্লোরা লেখা আছে দেখতে পাচ্ছেন, নো পিঞ্চিং ভ্যারাইটির গাছ এখানে পেয়ে যাবেন।
সোমবারে, বেরিয়ে যাবে সব।
চন্দ্রমল্লিকার যাবতীয়
এটা নো পিঞ্চিং হলে একটা সুবিধা আছে, এটা কিন্তু বড় ফুল, ছোট ফুল না।
হ্যাঁ
নো পিঞ্চিং তো আমরা ছোট ছোট ফুল পেয়েছি, এটা তা না, এটা পমপমের মতো সাইজ হয়।
হ্যাঁ হ্যাঁ বাহ
এটা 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 নো পিঞ্চিংই, কিন্তু পমপমের মতো ফুল হয়, এটা গোল লাট্টুর মতো হয়।
বেশ।
আর এটা এই বছরে আমি করেছি, আর সামনের বছরে ভাবছি আরো বেশি করে আমরা দিতে পারবো, ভ্যারাইটিও দিতে পারবো। হ্যাঁ
আচ্ছা, সব অনলাইন অফলাইন দুভাবেই ঠিক আছে।
হ্যাঁ, দুটোই হয়।
আমরা এবার জেনে নেবো তমালদার ফোন নাম্বার, আমি চলুন কথা বলে নিই।
হ্যাঁ,
তমালদা আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
9831880761 এই নাম্বারে আমাকে ফোন করতে পারেন। আর যারা পরামর্শের জন্য ফোন করবেন তারা রাত্রির 8টা থেকে 10টা আমার কাছে গাছ নিন আর না নিন, ফ্রি সার্ভিস সেটা দিই আমি, কিন্তু সেটা 8টা থেকে 10টা একবারই কল করবেন, দ্বিতীয়বার কল করবেন না। একবারই কল করবেন, আমি ঠিক ব্যাক করে নেবো কল, এটা দায়িত্ব আমার, ঠিক আছে। আমি দায়িত্ব সার্ভিসটা দিই মানুষকে। আমি
বন্ধুরা তমালদা আপনাদেরকে ফ্রি সার্ভিস দিচ্ছে, কাইন্ডলি চ্যানেলটাকে, পুষ্পকাহন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এইটুকু অ্যাটলিস্ট হেল্প করবেন আমাদের।
হ্যাঁ
আমরা ভিডিও নিয়ে আপনাদেরকে হেল্প করছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিও দেখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আর একটা কথা বলি, আপনাদের গাছ হোক, গাছ করুন, সেই বতি নিয়েছি।
হ্যাঁ
এবারে দেখুন একটা কথা বলে গিয়ে দেখবেন, যে আমার এই চেষ্টাটা অনেকের কাছে আবার খারাপ লাগে, তাদের আবার কিছু অসুবিধা হয়ে যায় বিভিন্ন কারণে।
ও চুল হয়ে যাক, চুল হয়ে যাক, ওগুলো কেন নিয়ে ভাবেন আপনি এত?
সেটা যে আমি মনে করি না, আমি ভাবিও না। দেখুন একটা কথা, কাজ করতে
দেখুন আপনি পুরস্কার তুলছেন, অনেকের সেটা হিংসে হচ্ছে, কারণ আমার চ্যানেলে আমি ভিডিওগুলো দিই, আপনি যে এত পুরস্কার পেলেন দত্তপুকুরে, আপনি বারাসাত অমুক এই বসিরহাটে প্রচুর দমদমা পেয়েছেন না, বারাসাতে আপনি ম্যাক্সিমামটা পেয়েছেন, ঠিক আছে?
হতেই পারে, আমি দমদমে পেয়েছি বসে। দেখো প্রাইজ পাওয়াটা বড় কথা না, আমি বলছি প্রাইজের জন্য আমি কাজ করি না, আমি গাছ করি, গাছের আনন্দ করি, নিজে ভালো লাগে।
সেটা তো আমার চ্যানেলে ভিডিওগুলো আছে, জানি আমি। তাহলে আপনি অন্যের কথা বাদ দিন, ও ছাড়ুন।
এইবারে একটা কথা বলি, অনেক জায়গায় শেয়ারে গাছ দিই আমরা, গ্রুপে গাছ দিই, কেন আমার বাগান ছেড়ে কম্পিটিশনে 4-5 দিন পরে থাকা খুব খুব অসুবিধা হয়, বা বিভিন্ন লোক আসে, কাস্টমার আসে, তারপরেও গেলে আমাদের খুব অসুবিধা হয়, মানে আমি বাগান ছেড়ে যেতে পারি না।
হুম হুম
আমাদের গ্রুপ আছে, সেই গ্রুপে তাকে দিয়ে দিই, সে তারা নিয়ে চলে যায়। এই গ্রুপ এলি নামটা আমি জানি, আমি যদি ভালো কাজ করতে পারি, ভালো কাজ করতে পারি, লোক আমার কাছে থাকবে বা ভালোবাসবে, করতে পারবো না লোক সরে যাবে, একদম পরিষ্কার কথা।
একদম একদম
যেটা প্রবলেম হয় আপনাদের, যেটা বাড়ি বসে করছেন, আমরা করতে পারিনি এক সময়, সত্যি কথা খুব কষ্ট করে গাছ শিখেছি, আপনাদের শিখেছি যখন, যদি আমার মাধ্যমে যদি আপনারা একটু যদি কাজ করতে পারেন, সেটাই আমার ভালো লাগবে। তুমি যদি মনে করেন, আমরা দেখা চন্দ্রমল্লিকা দেখালাম, চন্দ্রমল্লিকা একটু একটা ঝলক দেখিয়ে দিই, চলুন।
সেই। চলুন দেখিয়ে দিই একটু ঝলক।
হ্যাঁ, ঝলকটা দেখে নিন,
বন্ধুরা দেখুন, পুষ্প প্রদর্শনীর জন্য গাছ তৈরি হচ্ছে
প্রদর্শন দরকার নেই, আমি গাছ করি, গাছ করা কথা, এটা কিন্তু সেলি, এটা বিক্রি হবে, মানে যে কেউ নিতে যায় আমি বিক্রি করে দেবো, ঠিক আছে।
একদম। আচ্ছা, যারা ভাবছেন প্রদর্শনীতে গাছ ফেলবেন, দেখুন ঝলক দেখিয়ে দিই। ভিডিও শেষে আমাদের চমক থাকে, যাতে আপনারা ভালোবেসে চ্যানেলটাকে অ্যাটলিস্ট সাবস্ক্রাইব করে দেন।
এটা কথা ভুল হবে, অন্য এটা দেখো না,
দেখুন প্রত্যেকটা গাছ দেখাই তোমার, সুন্দর দেখাচ্ছি।
হ্যাঁ ওইখানে আছে, ওই পাশেও আছে, এটা ছাদে।
আচ্ছা বলছি এই পট রং করে দিন না?
এবারে এইটা নিয়ে পরে ভিডিওতে বলবো, এই যে কেন আমি চুন রং করিনি, চুন কেন মাখিয়েছি এটা পরে বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝে গেছি বুঝে গেছি, হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
এই চুন মাখানো আছে কেন, এটা চুন কিন্তু রং নয়, এর প্রত্যেকটা পরে চুন আছে, এটা কেন কি জন্য সেটা পরে একটা ভিডিও দিচ্ছি।
বাহ, হুম, ও টবে ড্যাম্প লেগেছিল পুরোনো টব, বন্ধুগণ খুব ভালো করেছেন, বাহ।
হ্যাঁ মানে আমি কেন করেছি এরও একটা ব্যাপার আছে।
আচ্ছা বলছি এই গাছগুলো কি আপনার কি মানে ফর সেল? এটা তো দুর্দান্ত গাছ হচ্ছে, সেল হবে?
হ্যাঁ ফর সেল, মানে হ্যাঁ সেল হবে, সেল হবে। দেখুন আমি চলো, হ্যাঁ এখন দিলে এখন সেল হয়ে যাবে।
শোয়ের গাছ এখনই সেল করে দেবেন? বাহ, ঠিক আছে, দেখানো থাকলো।
এবার
বন্ধুরা যদি ইচ্ছুক হন স্ক্রিনে দেওয়া নম্বরে তমালদা এই যে আমাদের দেখতে পাচ্ছেন, দেখিয়ে দিচ্ছি ভিডিও মারফত।
এই পাশে এসো,
দেখুন বলেছিলাম ঝলক দেখাবো শেষে, সেই ঝলক চমক।
এবার পিঞ্চিংটা আলাদা দেখাবো। এই যে এইটা বড় করলাম কেন, এই বড় ডালটা কেন বড় করলাম, এটা কেন এটা করলাম, এটা সমান করবো কি করে, সবই দেখাবো।
হুম, না এটা তো আপনার এই যে ডালটা বলছেন, এই ডালটা বড় হয়ে যেহেতু আপনি মাথা ভেঙে দেবেন, ব্যাস সমান হয়ে যাবে এটা।
হ্যাঁ না আমি ইচ্ছে করে করেছি কেন, লেভেল তোলার জন্য আর কি, কিছুটা এটা সবই সমান হয়ে যাবে।
আচ্ছা
মানে কেন হয়, কি জন্য হয়, এই দেখো, এই দেখো, এটা কেটেছি, এটা লেভেল হয়ে গেছে, দেখো এই যে লেভেল, এটা কাটা হয়ে গেছে।
বুঝেছি। আচ্ছা
এই পাশে চারটে গাছ দেখো, এই যে লেভেল, এই যে লেভেল, এই যে লেভেল, এটা হয়ে গেছে।
হুম হুম বাহ,
এবার এগুলো ধরা হবে, এটা ছাড়তে হয় কিছু কিছু জায়গায় ডালটাকে স্ট্রেংথ করার জন্য,
ঠিক, খুব সুন্দর। যাই হোক বন্ধুরা, দেখে রাখুন, গাছগুলোকে দেখিয়ে দিলাম। আর আপনি
ঠিক আছে না বেশি দেখাবো তখনই এটা নিয়ে আরো করবো, বললাম যে ওখানে দেখালাম, এটা দেখাই।
না, আপনি এত চিন্তিত হবেন না, কে কি বললো ভাবলো, ওগুলো না, বয়স হচ্ছে ওগুলো নিয়ে ভেবো।
না না না, ও আমি একটা কথা বলি, রাস্তায় নামবো আর পা পিছলাবে, পায়ে কাদা লাগবে, ধুতে হবে, আবার যেতে হবে, ওইটা নিয়ে আমি কোনো চিন্তা করি না।
হ্যাঁ দেখুন বন্ধুরা, ও পাশে সব মাদার রয়েছে, ওগুলো দেখাচ্ছি না এখন ভিডিওটা।
হ্যাঁ,
এইখানে চন্দ্রমল্লিকার মাদার রাখা রয়েছে, যেখান থেকে চন্দ্রমল্লিকার কাটিং গুলো নিচ্ছে তমালদা, যে কাটিং গুলো আপনার হাতে অনলাইনে সারা ভারতবর্ষব্যাপী লোকে পাচ্ছে।
ওই বাঁধার পর দেখিয়ে দেবো আমি। হ্যাঁ, এই দেখে দাও একটুখানি, এর নোংরা আছে,
দেখুন দেখুন শেডের নিচে সব এই মাদার রাখা রয়েছে।
এরপর এখানে সেট আছে, ওই জন্যে সব এই চারা এখানে, ঠিক আছে
মাদারও তমালদা, আপনি মাদারেরও খুব ভালো যত্ন করেন কিন্তু, মাদার গাছেও কোনো পাতায় কোনো দাগ টাগ নেই, ফ্রেশ গাছ, প্রচুর ডাল পেয়ে যাবেন, প্রচুর ডাল পেয়ে যাবেন।
না না না, দেখো এটা না করলে হবে না কি করে, এরকম আমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক বন্ধুরা, ভিডিওটা দীর্ঘতর করবো না। জায়েন্টের সব কাটিং দেখতেই পাচ্ছেন, মাদার সব রেডি হচ্ছে, আপনারা সব বসানো হবে।
হ্যাঁ ঠিক আছে, এই বসাবে, এখানে বসানো হবে।
ঠিক আছে বন্ধুরা, আপনারা সাথে থাকুন, পাশে থাকুন। কাটিং এ চারা লাগলে চন্দ্রমল্লিকা তমালদার সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
এ টু জেড। আপনি তো কেউ যদি বলে আমি এই লাঠিটাও নেবো, সেটাও আমি দেবো, সেটা আমি দেখিয়ে দেবো কোন আলাদা করে।
হ্যাঁ, মানে বাখারি বিক্রি করছেন তো, মানে সেট আপের জন্য যে কাঠি।
হ্যাঁ, অনেকে পায় না, অনেকে আমার অনুরোধ করেছে, অনেকে করতে পারে না বা পায় না, শহরে থাকে, কোথা থেকে পাবে, সেটাও আমি করে দিচ্ছি।
একদম একদম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দীর্ঘতর করছি না, সবাই ভালো থাকুন।
ঠিক আছে, হ্যাঁ
চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটুকু বলছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চন্দ্রমল্লিকা আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেবো। তমালদা এখন গাছের পরিচর্যায় ব্যস্ত হবে। সন্ধ্যে নেমে আসছে, 6:15 ঘড়ির কাঁটায় দেখিয়ে দিচ্ছি, 6:15 বাজে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলের সাথে থাকুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন। দেখুন আপনারা গাছটা করুন, ভালোবেসে করুন, আমি আছি আপনাদের সঙ্গে, আমি কথা দিচ্ছি, আপনি আপনাদের সঙ্গে থাকবো, গাছ করার জন্য আমি আছি।
ঠিক একদম। যাই হোক,
যে আমার ফর্মুলা নিতে হবে তার কোনো মানে নেই, আপনি যে কোনো লোকের ফর্মুলার কাজ করতে পারেন, যেখান থেকে ইচ্ছে কিনে করতে পারেন।
ঠিক
কোনো প্রবলেম হলে আমাকে বলবেন, আমি চেষ্টা করবো আপনাকে সেটুকু সাহায্য করে দেওয়ার।
একদম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুষ্পকণার সাথে থাকুন। নমস্কার বন্ধুরা।
নমস্কার।